এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের বিশেষ মেহমান এবং আমাদের পরিচিত মুখ ভয়েজার ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মোহাম্মদ সুমন সরকার, জনাব মোহাম্মদ সুমন সরকারকে মঞ্চে আহ্বান জানাচ্ছি বক্তব্য প্রদান করার।
অনেক ধন্যবাদ। আজকের মুক্তবাক সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত সাহিত্য আড্ডার সঞ্চালক জনাব ফরিদ ভাইকে চমৎকারভাবে শুরু থেকেই আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন। আজকে আমি খুবই আনন্দিত এবং ভালো লাগার একটি মুহূর্ত অতিক্রম করছি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে বা হয়ে। বিশেষ করে যখন বলা হয়েছিল যে আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে যারা কবি এবং সাহিত্যিক তাদেরকে নিয়ে আজকের একটি সাহিত্য আড্ডা হবে, তো এটা শোনার পরে আসলে আমি আসতে চাইনি, কারণ আমি কবি এবং সাহিত্যিক কোনোটাই না। কারণ আমার কবিতা বা সাহিত্য লেখা লেখার বিশাল কোনো ঝুলি নেই, যেখানে আমার সামনে এবং মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের অনেক অনেক লিখনি আমি ইতিমধ্যে দেখেছি, পড়েছি। তো সেই হিসাবে আমি এই আড্ডার ছাত্র বলা যেতে পারে আমাকে। তো ছাত্র হিসেবে উপস্থিত হয়ে আমার কাছে খুব ভালো লাগছে যে আজকের এই চমৎকার একটি আয়োজন করেছেন সুমন রায়হান ভাই। অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য সুমন রায়হান ভাইকে। আমরা আসলে বর্তমান সময়ে ভার্চুয়ালি চলছি। হ্যাঁ, এখন দুটি কথা হয় বলা হয় যে অ্যাকচুয়াল এবং ভার্চুয়াল। আমরা অ্যাকচুয়াল জায়গা থেকে দূরে সরে গেছি, সবাই এখন ভার্চুয়ালি আমাদের সব কার্যক্রম পরিচালনা করছি এবং ভার্চুয়ালি কে কতটুকু এগিয়ে থাকতে পারছি সেই প্রতিযোগিতা এখন কিন্তু আমরা লিপ্ত আছি। অ্যাকচুয়াল জায়গা থেকে আমরা বিভিন্নভাবে আমরা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক আর পর্যায়ক্রমে পেছনে চলে যাচ্ছি। ভার্চুয়াল জায়গাটা এত বেশি তীক্ষ্ণ হচ্ছে দিনে দিনে, যেখানে আমাদের অ্যাকচুয়াল থাকার জায়গাটাকে সীমিত করে দিচ্ছে। আমার বিশ্বাস আজকের যে আয়োজন, দীর্ঘদিন পরে এরকম একটি আয়োজনে আমি অংশগ্রহণ করতে পেরেছি, যেখানে আমাদের অ্যাকচুয়াল বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস হবে, অ্যাকচুয়াল কথাগুলো বের হয়ে আসবে, অ্যাকচুয়াল আমাদের ভিতরে যে প্রতিভা আছে সেটা বের হয়ে আসবে, অ্যাকচুয়াল অনুভূতি তৈরি হবে। তা আমার বিশ্বাস আমরা অ্যাকচুয়াল জায়গাটাকে যদি আমরা আরো বড় করতে পারি, এক্সপান্ড করতে পারি, আমরা যেমন নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো, আমাদের সমাজকে সমৃদ্ধ করতে পারবো, আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারবো। তো এই জায়গা থেকে আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আলী আশরাফ খান, ওনার কথা না বললেই নয় যে উনি বহু আগে প্রায় দুই হাজার সালে সৃষ্টি সাহিত্য সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সূচনা লগ্ন থেকেই আমিও ছিলাম সেখানে। আমরা সেই থেকে শুরু করে আজকে পর্যন্ত কাজ করছি। তার পরবর্তী সময়ে মেধার বিকাশ তৈরি হয়েছে, আরো অন্যান্য অনেক সংগঠন তৈরি হয়েছে। তা আমি সুমন রায়হান ভাই সহ উপস্থিত যারা আছেন তাদেরকে বলবো যে আমরা প্রত্যেকে যার যার জায়গায় কিন্তু অনেক কর্মব্যস্ত থাকি, এটা হচ্ছে বাস্তবতা। এটাকে সামনে রেখে আমাদের অন্যান্য বিষয়গুলোকে এগিয়ে নিয়ে আসতে হবে। অনেক সময় দেখি আমরা যে আমাদের এই উদ্যোগগুলো একটা সময় এসে থেমে যায়, একটা জায়গায় থমকে যায়, আমরা আর আগাতে পারি না। এই না এগিয়ে যাওয়ার দুইটা কারণ থাকতে পারে আমার মতে আর কি, এটা ভিন্নতা থাকতে পারে আপনাদের কাছে। একটা কারণ হচ্ছে আগ্রহ কমে যাওয়া, নিজে থেকে আগ্রহ কমে যাওয়া। যিনি উদ্যোগ নিয়েছেন তিনি হয়তো মানে ওই এককভাবে চেষ্টা করছেন, অন্যরা ওইভাবে এগিয়ে আসছে না, তো উনি ভাবতেছে আমি ডাকলেই হয়, না হলে হয় না। তো যিনি উদ্যোগ নিয়েছেন তাকে অনুপ্রাণিত করা, তাকে সাপোর্ট দেওয়া আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, যারা আমরা মানে মুক্তবাক সাহিত্য পরিষদের সাথে সম্পৃক্ত আছি বা হব। পাশাপাশি হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের মধ্যে আবার এটার ভিতরে আবার একটা রাজনীতি শুরু হয়ে যায়, মানে কি বলবো যে কে আগে থাকবো, কে পরে থাকবো, কে সামনে থাকবো, কে পেছনে থাকবো, এইটাও একটা আমি দেখেছি। তো এই জায়গাগুলোকে যদি আমরা দূর করে আমরা নিজেদেরকে তুলে ধরার একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে আমরা আমাদের এই যে মুক্তবাক সাহিত্য পরিষদ আমরা নতুন করে জেগে ওঠার একটা চেষ্টা করেছি, সেই জায়গায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস। এখানে অনেক গুণীজন আছেন যাদের কথা একেবারে না বললেই নয়। আমাদের রতনচন্দ্র দেবনাথ, ওনার ফেসবুকের সাথে যারা আছেন দেখবেন, উনি এত এত লিখেন, মানে সব লেখা পড়ে মানে ইচ্ছা থাকলেও পড়তে পারি না, মানে এত প্রচুর পরিমাণ লিখেন, মানে একদিনে তিনটা চারটা পাঁচটা কবিতা লিখে ফেলেন এবং অনেক বড় বড় লিখনি ওনার থাকে। এবং উনি যে লিখেন, উনি কখনো টেবিলে বসে লিখেন না, উনি সিএনজিতে বসে লিখেন, উনি কোথাও যাচ্ছেন বসে লিখেন, যেমন এখানে মানে আলোচনা শুনতেছে এখানে বসে লিখেন, ওরকম লিখনি। এবং লিখনি ওনার লিখনি মানে খুবই আমার কাছে মনে হয় যে এটার খুবই গভীরতা আছে এবং আমাকে মুগ্ধ করে। পাশাপাশি হচ্ছে আমাদের শুভ ভাই খুব ভালো লিখেন, ওনার লেখাও আমি পড়ি। হ্যাঁ, এরপরে তো আমাদের আমিনুল ভাই আছেন, ইভেন আমাদের হোমনা থেকে ছোট ভাই আসছেন, যিনি তার অভিজ্ঞতার কথা বিশেষ করে হচ্ছে যারা প্রকাশক আছে তাদের ব্যাপারে একটা মন্তব্য করেছেন। নিশ্চয়ই একটা তিক্ত অভিজ্ঞতা তার হয়েছে তার বই প্রকাশ করতে গিয়ে, প্রকাশকদের ধারে ধারে ঘুরতে গিয়ে, হ্যাঁ মানে অনেক মানে কি বলবো একটা কঠিন অভিজ্ঞতার মাধ্যমে উনি এই জায়গায় আসছেন। আমি ওনার আলোচনা শুনে মুগ্ধ হয়েছি যে একটা কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে আসলে সামনে এগিয়ে যেতে হলে এভাবেই যেতে হয়, কেউ কাউকে সামনে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করে দেয় না, নিজেকে রাস্তা ক্লিয়ার করে এগিয়ে নিতে হয়। আমি ভাইয়ের জন্য জোরে করতালি আশা করছি।
পাশাপাশি মঞ্চে আছেন আমাদের রেবা আপা। তো উনি তো একদম বলবো যে প্রতিষ্ঠিত একজন কবি, যার অনেক বই এবং লিখনি ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এবং উনি ওনাকে আমরা দেখি বিভিন্ন সময় লিখেন এবং উনি এটার সাথে একদম আমি বলবো যে লেগে আছেন, নিবেদিত প্রাণ। সো ওনা উনি ওকে প্রতিষ্ঠিত একজন কবি বলা যায়। উনি আমাকে আজকেও একটি বই উপহার দিয়েছেন। এখানে এসে আমার লাভ হয়েছে, দুইটা বই পেয়েছি। হ্যাঁ, রেবা আপার দেখেন উড়ে যাওয়া মেঘ, বইয়ের প্রচ্ছদটা খুবই সুন্দর, নামের সাথে যে উড়ে যাওয়া মেঘ, খুবই চমৎকার একটা প্রচ্ছদ এবং ভিতরে অনেকগুলো কবিতা আছে, আমি কয়েকটা পড়ার চেষ্টা করেছি, পড়েছি। পাশাপাশি শিক্ষক হিসেবে আমি আরো বেশি অনুপ্রাণিত, আপ্লুত হয়েছি আমাদের শাহজাহান শুভ ভাইয়ের একটি বই পেয়ে, শিক্ষকের তিলক। এটার প্রচ্ছদটাও আমাকে খুবই মুগ্ধ করেছে। এই যে দেখছেন পকেটের মধ্যে কলম থেকে কালি বের হয়ে তিলক, মানে মানে কি বলে যে সুন্দর একটা শার্টকে মানে পোশাককে কলঙ্ক যুক্ত করেছে, তাই না? তো এই যে মানে শিক্ষকের তিলক, আসলে শিক্ষক হিসেবে আমাদের কিন্তু অনেক এরকম নেগেটিভ অনেক দিক আছে। তো এই বইয়ে এগুলো উনি তুলে ধরেছেন, শিক্ষক যেন তিলক মুক্ত হয়। আমি বইটা মনোযোগ দিয়ে পড়বো এই প্রতিশ্রুতি দিচ্ছি শুভ ভাইকে, এবং অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের সাইমন ভাই কম লিখেন বা ওনার লেখার ওজন অনেক বেশি, তো যাই লিখেন ফেসবুকে আপনারা দেখেন যে অনেক লেখালেখি করেন এবং উনি কবিতার বাইরেও উনি সমসাময়িক বিষয়ে বিভিন্ন বিষয়গুলো লিখেন। আলী আশরাফ ভাই তো একজন ভালো সংগঠক, পাশাপাশি ভালো লেখক। ইভেন আমি বলবো গৌরীপুরে উনি শুধু নিজেই লেখালেখিতে না, অনেককে, নাজমুল করিম ফারুক বললেন, ইভেন আমরা আছি ওই সময় আমরা যারা ছিলাম আমাদের মতো অনেক ইয়াংদেরকে উনি উদ্বুদ্ধ করেছিলেন লেখালেখিতে, বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত হতে। এবং আমার মনে হয় অনেক, এটা ওনার অনেক বড় সফলতা যে উনি শুধু নিজের মধ্যে এটা সীমাবদ্ধ না রেখে অনেককে এগিয়ে আনার চেষ্টা করেছেন। তো এটা ওই যে বললাম যে আমার একটা অভিজ্ঞতা থেকে সৃষ্টির মানে আগের যেই মানে জৌলস ছিল এটা কিন্তু এখন আর নাই, অনেকটা থেমে গেছে, তাই না? তো এটা যদি থাকতো আমার মনে হয় আমাদের পরবর্তী সময় আরো অনেক এরকম নাজমুল করিম ফারুক, সুমন, আরো আরো অনেক অনেকে তৈরি হতো। আমি আলী আশরাফ ভাইকে
কিংবা ওই ওইটা থাকলে হয়তো এখন মুক্তবাক সাহিত্য পরিষদ
না, ওটা আছে, আছে, ওটা ভ্যানিশ হয় না, এটা অবশ্যই আছে, কার্যক্রমও আছে, বাট জৌলসটা কমে গেছে। তা আমি আলী আশরাফ ভাইকে অনুরোধ করবো, এখানে মান অভিমান থেকে হোক বা যেভাবে হোক, আমি খুব ডিপলি জানি না, আলী আশরাফ ভাই হয়তো কোনো কারণে একটু কম নজর দিচ্ছে ওখানে, এখন আবার উনি যদি নজর দেয় ওটাকে ধরে রাখ, ধরে এটা ইনশাল্লাহ আবার জাগ্রত হয়ে যাবে।
যৌবন যৌবন হারিয়েছে, যৌবন। বয়স বয়স হয়ে গেছে সংগঠন।
সংগঠন বয়স হলে তো সংগঠন মানে শক্তপোক্ত হয়, শক্তপোক্ত হয়। তো ইনশাল্লাহ সেভাবে হয়তো আবার এগিয়ে যাবে। পাশাপাশি আমাদের আরো সবির ভাই সহ হোমনা থেকে আমাদের আরেক ভাই আসছেন, যিনিও আরেকজন প্রতিষ্ঠিত কবি, ভাইয়ের নামটা আমি হ্যাঁ আহমদুল্লাহ ভাই আছেন, মনিরুল ইসলাম ভাই আছেন।
আহমদুল্লাহ, আহমদুল্লাহ।
হ্যাঁ, তো ওনাদের আলোচনা শুনবো। আসলে আলোচনা শুনে আমি এখানে অনেক কিছু শিখতে পেরেছি। আমার আজকের এই অনুষ্ঠানে আসার প্রাপ্তি হচ্ছে এটা। পাশাপাশি আমি দুই তিনটা বিষয় পয়েন্ট আউট করেছি। প্রথমত হচ্ছে যে বই উপহার দেয়া খেলায় আমির হোসেন ভাই চলে গেছেন, উনি বলে গেছেন যে আমরা এই যে কাচের প্লেট প্লেট না দিয়ে আমি আজকে প্রতিশ্রুতি দিচ্ছি ভয়েজার অনুষ্ঠানে এখন থেকে স্টুডেন্টরা বই পাবে, বই পাবে।
ওয়াও,
দ্বিতীয়ত হচ্ছে আমাদের সাইমন স্যার বলেছেন বা অনেকে বলেছেন যে সাময়িকী বের হতো স্কুলগুলোতে, এই বছরই ভয়েজার থেকে সাময়িকী বের হবে।
আলহামদুলিল্লাহ,
তৃতীয়ত আমি এটা খুবই বিব্রত বোধ করেছি যেখানে যে আমরা আমাদের শুরুতেই সুমন রায়হান ভাই বলেছিল এটা একটা সাহিত্য আড্ডা, তো এখানকার কি বলবো যে অ্যারেঞ্জমেন্টের কারণে আমরা সেটিংটা এইভাবে করতে হয়েছে। তা আমি খুব বিব্রত বোধ করেছি এই সারিতে বসে, কারণ আমার সামনে অনেক সিনিয়ররা ছিল এবং বিজ্ঞজন ছিলেন। পরবর্তী সময়ে আমি অনুরোধ করবো ভাই এটা যেন আড্ডাতেই থাকে আর কি। আর আড্ডার যারা কি বলবো কেন্দ্রবিন্দুতে থাকবে তারা কথা বলবে, আমরা শ্রোতা যারা আমরা শুনবো সেই বিষয়টা থাকবে। পাশাপাশি আমি আহ্বান রাখতে চাই, আমন্ত্রণ জানাতে চাই, আপনারা যদি মনে করেন ভয়েজার স্কুলেও বসবেন, আর সেই কারণে আবার ভয়েজার স্কুল আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। সেখানে আড্ডা মারার জায়গা আছে, আড্ডা মারার জায়গা আছে।
এক্সিলেন্ট।
তো আমি খুব কম লিখি, যখন লিখি দুইটা কারণে লিখি, একটা কারণ বলি আর কি, যে আরেকটা কারণ সময় পার হয়ে গেছে, এটা আগে লিখতাম, এটা অনেক আগে পার হয়ে গেছে, এজন্য আর লেখা হয় না। এখন খুব কষ্ট পেলে লিখি, মনের মধ্যে যখন খুব কষ্ট হয়, খুবই কষ্ট পাই কোনো কারণে, তখন হয়তো কিছু লেখা লিখে ফেলতে হয়। এরকম একটা কষ্টের একটা লেখা হয়তো আমি এখন আবৃত্তি করে শোনাবো, মোবাইলটা লাগবে বা পরে শোনাবো, আবৃত্তি করতে পারবো না।
তো বের করতে করতে আমি মাইকটা খালি হাতে নিচ্ছিলাম এটা বলার জন্য যে বসার ব্যাপারটা যে নিয়ে আসছে এটা তো চমৎকার, আর ভয়েজার স্কুল সাময়িকীও করবে, বইও উপহার দেবে, তো পরবর্তী বসার ব্যবস্থাটা ভয়েজারে করলে কেমন হয় এই প্রস্তাব দেওয়ার জন্য মাইক নিচ্ছিলাম। কাছ থেকে যে এই সমস্যা হচ্ছে ওরে কোনো কাজে আটকানো যায় না, বলার আগে করে ফেলে। আমরা
বসার ব্যবস্থাটা ভয়েজারই হোক।
ভয়েজারে ঠিক আছে, কুরবানির ঈদের পরে আমরা যদি এরকম একটা দিন বের করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যে কোনো সময়, সময় ইনশাআল্লাহ।
আচ্ছা, সেটা হচ্ছে আমি শেষ করে দিচ্ছি, নামাজ খুব সন্নিকটে। আহ কষ্টের হচ্ছে বললাম যে আমাদের ধর্ষণের ঘটনা কিন্তু বাংলাদেশে নতুন নয়, অনেক আগে থেকেই ধর্ষণ হচ্ছে বা এই এরকম ঘটনার পুরোপুরি বিচার কখনোই ভালোভাবে হয়নি বলে ধর্ষকরা ধর্ষণ করার বিভিন্ন সময় স্পর্ধা পেয়েছে। তো বিশেষ করে কিছুদিন আগে সম্প্রতি আসিয়ার যে ঘটনাটি ঘটে গেল, এটা আমাকে খুব বেশি ব্যথিত করেছে। যেইভাবে তাকে ধর্ষণ করা হয়েছে সেই মানে ঘটনার যে বর্ণনা, মানে এটা শোনার পরে আমি মানে নিজেকে আর সামলে রাখতে পারি নাই আর কি। তখন একটু লেখার চেষ্টা করেছি বা অনুভূতিটা তুলে ধরার চেষ্টা করেছি আর কি। আসিয়া কেন ধর্ষিত? আকাশ ভরা তারা ছিল, চাঁদ ছিল স্নিগ্ধ আলোয়, আসিয়া গভীর ঘুমে ঘরে, আধার পথে একলা বালায়, পথ ছিল নীরব, বাতাসও আহ স্তব্ধ, কিন্তু বুক পেতে ছিল কিছু অমানব, কিছু ভয়ঙ্কর মুখ। কেন থামলো না সময় সেদিন, কেন কাঁপলো না ধরা, কেন আসিয়ার কান্নার শব্দ ছুঁতে পারল না তারা? ধরার বুকে কত প্রশ্ন জমে, কে দেবে তার জবাব, কে বলবে কবে? আসিয়া ধর্ষিত কারণ সে নারী, কারণ এই সমাজ কখনো পোড়া রীতিধারী, এখনো পোড়া রীতিধারী, কারণ কিছু মুখোশধারী সুখন হেঁটে চলে, কারণ ন্যায় বিচার ঝুলে আছে থমকে থাকা গালে। আসিয়া ধর্ষিত কারণ আমরা নীরব, আমাদের প্রতিবাদ শব্দহীন, ক্লান্ত, বিসর্গ। কিন্তু আজও প্রশ্ন জেগে ওঠে অগণন হৃদয়ে, এই পাপ কি শেষ হবে না? সময় কি ন্যায় দেবে না? তবু রোদ উঠে আসে, তবু চাঁদ আলো দেয়, তবু আসিয়ার দুঃখ গাথা বাতাসে কেঁদে যায়, আর আমরা বসে থাকি ধর্ষকের ফাঁসি হবে বলে। কিন্তু আসিয়া চিৎকার করে বলে যেতে পারেনি, আমি তোমাদের ক্ষমা করব না, কখনোই ক্ষমা করব না। ধন্যবাদ সবাইকে।